আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে অসাধারণ রেসিপি সুজির নরম তুলতুলে পরোটা। সাধারণত আমরা আটা বা ময়দা দিয়ে পরোটা বানাই, কিন্তু আজকের এই পরোটা বানিয়ে দেখাবো সুজি দিয়ে। এতটাই নরম আর ফুলকো হবে এই পরোটা যে মুখে দিলেই মিলিয়ে যাবে। এক কথায় একদম পারফেক্ট সুজির পরোটা। তাহলে দেরি না করে চলুন শুরু করি আজকের দারুণ রেসিপি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। পরোটা বানানোর জন্য প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘি হালকা গরম হলে এবার দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। সুজি আমি বেশি ভাজবো না, তাই চুলার আঁচ লো ফ্লেমে রাখতে হবে। চুলার আঁচ হাই ফ্লেমে রাখলে সুজির রং পরিবর্তন হতে পারে, তাই খেয়াল রাখবেন সুজি দেওয়ার সময় চুলার আঁচ একদম কম আঁচে রাখতে। সুজি দেওয়ার পর প্রায় এক মিনিট হালকাভাবে ভাজতে হবে। বেশি সময় ধরে ভাজতে যাবেন না, না হলে সুজির রং বদলে যেতে পারে। এই টিপসগুলো ফলো করলে সুজির পরোটা একদম নরম তুলতুলে ফুলকো হবে। এক মিনিট পর দেখুন সুজি বেশ গরম হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পানি আর এক কাপ দুধ। এক কাপ সুজির জন্য পানি বা দুধ যেটাই দেন না কেন ডবল পরিমাণ দিতে হবে। আমি এখানে এক কাপ সুজির জন্য এক কাপ পানি আর এক কাপ দুধ ব্যবহার করেছি। তবে আপনারা চাইলে শুধু পানি বা শুধু দুধ দিয়েও এই রেসিপিটি বানাতে পারেন। তবে পানি বা দুধ যেটাই দেন না কেন ডবল দিতে হবে। সুজি খুব দ্রুত পানি টেনে নেয়, তাই এই পর্যায়ে চুলার আঁচ একদম হাই ফ্লেমে রেখেছি। দেখুন সুজিটা অনেকটা পানি টেনে নিয়েছে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। এই পর্যায়ে লবণ দিলে সুজির সঙ্গে ভালোভাবে মিশে যাবে। যদি সুজি একেবারে শুকিয়ে গেলে লবণ দেন তবে ভালোভাবে মেশানো সম্ভব হবে না। সুজি বেশ শুকিয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেম একদম লো করে দিচ্ছি। প্রায় দু থেকে তিন মিনিট লো ফ্লেমে রান্না করব। নাড়াচাড়া করার সময় দেখুন সুজি বেশ কড়া থেকে সহজেই উঠে আসছে। এই পর্যায়ে বুঝবেন সুজি প্রায় পুরোপুরি রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলার আঁচ বন্ধ করে দিচ্ছি। দেখুন কিভাবে বুঝবেন সুজিটা একদম পারফেক্টলি রান্না হয়েছে। এখন খুব গরম হলেও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। হাত দিয়ে একটু সুজি নিয়ে গোল করলে দেখবেন সুন্দর গোল শেপ হয়ে যাচ্ছে। যখন এমন হবে তখন বুঝবেন সুজিটা পুরোপুরি হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। সুজি এখন বেশ গরম, তাই একটু ঠান্ডা হতে দিচ্ছি। প্রায় দু থেকে তিন মিনিট পর দেখুন সুজি এতটা গরম আছে যে এখনই ডো বানাতে হবে। পুরোপুরি ঠান্ডা হলে ডো বানানো কঠিন হবে।
সুজিটা ভালোভাবে মথে নিয়েছি। এখন ধাপে ধাপে ময়দা মেশাবো। এক কাপ সুজির জন্য প্রায় তিন ভাগের এক ভাগ ময়দা নিয়েছি। সব ময়দা একসাথে দেব না, ধীরে ধীরে অল্প অল্প করে মেশাতে হবে। প্রতি ধাপে ময়দা মেশানোর পর ভালোভাবে মথে নিতে হবে। যখন প্রথমে ময়দা মেশাবেন তখন হাতে একটু লেগে যাবে, আস্তে আস্তে ময়দা মেশাতে মেশাতে ঠিক হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে আমি মাখিয়ে নিয়েছি। আবারও ময়দা দিয়ে দিচ্ছি। সুজির সঙ্গে ময়দাটা আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা মসৃণ ডো তৈরি করে নেব। এভাবে প্রতি ধাপে ধাপে সুজির সঙ্গে ময়দাটা আমি ভালোভাবে মিশিয়ে একটা নরম মসৃণ ডো তৈরি করে নিচ্ছি। দেখুন প্রতিটি ধাপে মিশিয়ে আমি সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। প্রতিটি ধাপে ময়দা মেশানোর পর ভালোভাবে মথে নিতে হবে। দেখুন কিভাবে ধীরে ধীরে নরম মসৃণ ডো তৈরি করে নিচ্ছি। আমি এখানে তিনবার ধাপে ধাপে ময়দা মিশিয়েছি। এখানে ময়দার পরিমাণ বেশি দেওয়া যাবে না, অবশ্যই ময়দার পরিমাণটা সঠিক হতে হবে। এক কাপ সুজির জন্য তিন ভাগের এক ভাগ ময়দা ব্যবহার করতে হবে। এই টিপসগুলো অবশ্যই খেয়াল করতে হবে। দেখুন কি সুন্দরভাবে ময়দা মাখিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। এখানে আপনারা ঘি বা বাটার ব্যবহার করতে পারেন, আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। তেলের সঙ্গে ডোটা ভালোভাবে মিশিয়ে একদম নরম মসৃণ একটা ডো তৈরি করে নিচ্ছি। ডো তৈরি হয়ে গেছে। ডোটা খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো একেবারে ছোট করব না, একটু বড় বড় করে কেটে নিচ্ছি যাতে পরবর্তী ধাপে পরোটা গড়াতে একটু সুবিধা হয়। দেখুন লেচিগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার সব লেচিগুলো কাটা হয়ে গেছে। আমি এগুলো দু হাতের তালুতে একটু গোল গোল করে নিচ্ছি। প্রতিটি লেচি এভাবে গোল গোল করে নিলে পরবর্তী ধাপে রুটি বেলতে একটু সুবিধা হবে। দেখুন প্রত্যেকটা লেচি আমি গোল করে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে নিচ্ছি। প্রথমে কিচেন স্ল্যাবের ওপরে হালকা ময়দা ছিটিয়ে দিচ্ছি। লেচিটা রেখে উপর থেকে আবারও একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এরপর বেলনি দিয়ে বেলে নিচ্ছি। যেহেতু এটি সুজি দিয়ে বানানো তাই এখানে তেল ব্যবহার করছি না, ময়দা দিয়েই বেললেই হবে। পরোটাটা বেশি চাপ দিয়ে বেলতে যাবেন না, হালকা হাতে বেলে নিলেই হবে। দেখুন কেমন সুন্দরভাবে আমি গোল করে বেলে নিয়েছি, একটু মোটা করেই বেলে নিয়েছি। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে পরোটাটা বেলে নিয়েছি। এভাবে সব পরোটাগুলো আমি বেলে নেব।
এবার একটা প্যান বসিয়ে প্যানটা গরম করে নিচ্ছি। প্রথমে রুটিটা প্যানে দিয়ে একটু উল্টে পাল্টে ছেঁকে নিচ্ছি। প্রথমেই তেল দিতে যাবেন না, আমরা যেভাবে রুটি ছেঁকে নিই ঠিক সেইভাবে পরোটাটা ছেঁকে নেব। পরোটার একদিক কিছুক্ষণ ভাজার পর যখন হালকা রং পরিবর্তন হতে শুরু করবে তখন উল্টে দেব। যেভাবে আমরা রুটি ছেঁকে নিই ঠিক সেভাবে উল্টে পাল্টে ছেঁকে নিচ্ছি। রুটিটা যখন একটু কালারটা চেঞ্জ হতে শুরু করেছে তখন একটা স্প্যাচুলার সাহায্যে কানাগুলো একটু চাপ দিলে দেখুন নিজে থেকেই ফুলতে শুরু করেছে। এবার উপর থেকে একটু সাদা তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, তবে আপনারা চাইলে ঘি বা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। আমি সুন্দরভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এবার উল্টে দিচ্ছি। এপিটেও তেল দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। আপনারা যারা তেল খেতে পছন্দ করেন না শুধু ছেঁকে নিতেও পারেন, তাতে কিন্তু খুব সুন্দর লাগে। এবার উল্টে পাল্টে একটু কালার চেঞ্জ হলে পরোটাটা তুলে নেব। সুজি দিয়ে এই পরোটা এত সুন্দর হয়, বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না যে এটা সুজি দিয়ে বানানো। কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে। আমি পরোটাটা এবার তুলে নিচ্ছি। দ্বিতীয় পরোটা ভাজার আগে একটা টিস্যু দিয়ে অবশিষ্ট তেলটা মুছে নিচ্ছি। অবশ্যই এই তেলটা মুছে নেবেন, তাহলে পরবর্তী পরোটা ভাজতে অনেক সুবিধা হবে। একইভাবে আবারও একটা পরোটা দিয়ে দিচ্ছি, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে। এবার একটা স্প্যাচুলা দিয়ে কানায় চাপ দিলে নিজে থেকেই ফুলতে শুরু করেছে। এবার একটু সাদা তেল দিয়ে আমি ব্রাশ করে দিচ্ছি। অপর পিঠটা উল্টে দিয়ে একইভাবে আমি আবারও একটু সাদা তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। আগের মতো একইভাবে উল্টে পাল্টে আমি পরোটাটা ভেজে নেব। কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে, সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, একইভাবে আমি পরোটাটা তুলে নেব। একবার ময়দা বা আটা ছেড়ে শুধু সুজি দিয়ে এই পরোটা বানিয়ে দেখুন, দেখলেই সত্যি বিশ্বাস হবে না যে এটা সুজি দিয়ে তৈরি। বাড়িতে না বানালে বিশ্বাসই হবে না যে সুজি দিয়ে এত সুন্দর নরম তুলতুলে পরোটা বানানো যায়। পরোটাগুলো সব আমি একইভাবে ভেজে নিয়েছি। দেখুন এগুলো কত সুন্দর হয়েছে, পরোটাগুলো দেখতে কত সুন্দর লাগছে। আর এই পরোটা ছোট থেকে বড় সবাই খেতে পারবে। একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর নরম সফট হয়েছে। দেখুন প্রতিটি পরোটা কত সুন্দর নরম আর মসৃণ হয়েছে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।